আসসালামু আলাইকুম। যারা the Shakil vlog চ্যানেলটিতে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও ধারাবাহিক অনুযায়ী দাম থাকছে মাত্র 15,000 টাকায় bike. আজকে আমি একটা অফার দিয়ে দিয়েছি, যারা আজকের ভিডিওটা দেখছেন অবশ্যই দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন, কেননা আমাদের কাছে আজকে আছে মাত্র 15,000 টাকায় bike, তা আবার সুজুকি কোম্পানির। তাই আর নয় দেরি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখনই দ্রুত কন্ট্যাক্ট করেন আমাদের সাথে। যদি সাবস্ক্রাইব না করেন কন্ট্যাক্ট করার কোনো প্রয়োজন নাই, তবে অবশ্যই সাবস্ক্রাইব করেছেন এটার স্ক্রিনশট আমাকে দিতে হবে, তাহলে মাত্র 15,000 টাকায় পেয়ে যাবেন আপনার স্বপ্নের bike. আচ্ছা, আজকে আমরা দেখাচ্ছি স্প্লেন্ডার। এই গাড়িটা সেলফ সহ রাজশাহী ফুল টাকা নাম্বার, প্রাইস রাখছি 35,000 টাকা। যারা চাচ্ছেন কম টাকার ভিতরে বাজেটের ভিতরে রাজশাহী ফুল টাকার নাম্বার গাড়ি খুঁজবেন, গাড়ির দাম অনলি 10,000 টাকা, কাগজের দামই 25,000 টাকা, আর গাড়ির দাম থাকছে মাত্র 10,000 টাকা। দেখেন এক কথায় এক কথায় এক কথায় কম টাকার ভিতরে চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করেন, গাড়ি কিনতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আপনি যে কোনো সময় পেয়ে যেতে পারেন আপনার স্বপ্নের bike. তারপরে আছে যারা মনে করছেন 125, যাদের স্বপ্নের গাড়ি, অনেকে চান যে ভাই আমাদের কাছে একটা জাপান গাড়ি থাকবে, সাউন্ড হবে গুটগুটি, তারা এই গাড়িটা কিনতে পারেন। প্রাইস রাখছি মাত্র 45,000 টাকা। এছাড়া আরও অন্যান্য bike কিনতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর এটা রাজশাহী ফুল টাকার নাম্বার, যারা গাড়ি কিনতে চাচ্ছেন তো দ্রুত এখনই হোয়াটসঅ্যাপ কল দেন। আচ্ছা, পরবর্তী আমাদের কাছে আরও একটা আছে 125 জাপান, এটা টাঙ্কি মুখটা হারিয়ে গেছে, আমরা নতুন লাগাই দিব। এটা রাজশাহী ফুল টাকার নাম্বার, মাত্র 25,000 টাকায়। তারপরে আছে আজকে যারা স্বপ্নের bike কিনতে চাচ্ছেন, যে মনে করছেন আজকে কম টাকার ভিতরে গাড়ি কিনবো, তারা ইয়ামা ডিলাক্স 100 সিসি এই bike টা কিনতে পারেন। জাপান অরিজিনাল পার্সপাতি যা আছে সব কিছু লেখা দেখবেন, এন্টিকাটার থেকে শুরু করে সাইলেন্সার যদি জাপান না লেখা থাকে তাহলে নেওয়ার প্রয়োজন নাই। রাজশাহী ফুল টাকার নাম্বার, গাড়িটার প্রাইস রাখছি আজকের ভিডিওতে মাত্র 30,000 টাকা। যদি চ্যানেলটি ভালো লাগে, ভিডিওটি ভালো লাগে, অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। তারপরে যে গাড়িটা আছে এটা হলো তামান্না। তামান্না এটা 100 সিসি bike, যারা কম টাকার ভিতরে ভালো মানের bike খুঁজছেন এটা নিঃসন্দেহে নিতে পারেন। আপনার স্বপ্নের জায়গাতে পৌঁছাই দিতে হলে অবশ্যই 10,000 টাকা অ্যাডভান্স করতে হবে। গাড়িটার প্রাইস রাখছি আজকের ভিডিওতে মাত্র 35,000 টাকা। কেননা আমাদের কাছে আপনাদের bike আর আমাদের bike আমার কাছে সেম ব্যাপার। আমি চাই আমার নিজের হিসাবে আপনাকে একটা bike দিই, যে bike টা আপনি যেন চালিয়ে যে কোনো জেলাতে যেতে পারেন, আপনাকে মানহানি না হতে হয়। তাই আমি চেষ্টা করি আমাদের ফুল সার্ভিস দিয়ে এবং টন টাইট করে তারপর আপনার মূল্যবান জায়গায় পৌঁছাই দিতে। আমাদের লাস্ট যে bike টা ছিল অফারে, যারা স্ক্রিনশট দিতে পারবেন যে ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছি, এই যে দেখেন, তারা এই গাড়িটা পেয়ে যাবেন 25,000 টাকার গাড়ি মাত্র 15,000 টাকায়। 25,000 টাকার গাড়ি মাত্র 15,000 টাকায়। দেখেন অ্যাকচুয়ালি আমাদের কাছে কম টাকার ভিতর গাড়ি থাকে না ভাই। আমরা আজকে পেমেন্ট পেয়েছি, আলহামদুলিল্লাহ মোটা অঙ্কের একটা পেমেন্ট পেয়েছি, যে পেমেন্ট থেকে আপনাকে এই গাড়িটা আমাদের গিভে করা হলো মাত্র 15,000 টাকায়। রাজশাহী ফুল টাকার নাম্বার, গাড়িটা থাকছে উড়াধুরা, গাড়িটা নগার ফুল টাকার নাম্বার, গাড়িটা থাকছে উড়াধুরা। যারা কিনতে চাচ্ছেন দ্রুত হোয়াটসঅ্যাপে আপনি কন্ট্যাক্ট করেন। আর এই ছিল আজকের ভিডিও। আমাদের ভিডিওতে প্রতিনিয়ত আপনাদের আমরা একটু হলেও চেষ্টা করি যেন কম টাকার ভিতরে ভালো ভালো কিছু গাড়ি তুলে ধরতে পারি।
যারা আমাদের প্রতিটা ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমি জানি আমার নতুন অডিয়েন্স একদম সবসময় অ্যাক্টিভ থাকে, কেননা আমার নতুন চ্যানেলে প্রতিটাতেই আমি দেখলাম 2K-র উপরে ভিউ, যেটা আমার বড় চ্যানেলেও হয় না। তো আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যারা সদ্য বড় ভাই এবং আপুরা আমার ভিডিও দেখেন, তাদেরকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তা আজকের ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, ততদিনে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।